Welcome student, welcome to your channel the ultimate solution. তুমি যখন এই ভিডিওতে ক্লিক করেছো তার মানে তুমি এইচএস স্টুডেন্ট। আর তোমাকে বলে রাখি, এই ভিডিওটা যদি তুমি মিস করো তাহলে কিন্তু তুমি অনেক কিছু মিস করে যাবে। কারণ বিগত 10 বছরের পড়ানোর অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমার Suggestion কখনো মিস হয় না, অ্যাকিউরেট Suggestion. বাংলার আজকে আমি ফার্স্ট টপিক আলোচনা করব, যে টপিকে কেবলমাত্র গল্পের যে Suggestion গুলো, গল্প থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। আর প্রত্যেকটা গল্প থেকে মাত্র 3টে করে কোশ্চেন দিচ্ছি তোমাদের জন্য। সেই 3টে করে কোশ্চেন কি কি তোমরা খাতায় নোট করে নাও বা আমার ডান সাইডের স্ক্রিনে তোমরা সমস্তটা দেখতে পাবে। আর তোমরা যদি মনে করো যে এই পিডিএফটা তোমাদের প্রয়োজন উইথ অ্যান্সার, তো তোমরা অবশ্যই ডেসক্রিপশনে চলে যাও, সেখানে গিয়ে দেখবে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের মাধ্যমে তুমি চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু সমস্ত রকমের পিডিএফগুলো প্রোভাইড করা হয়ে থাকে। চলে এসো আমাদের ফার্স্ট টপিক আজকে। ফার্স্ট টপিক আজকে হচ্ছে আমাদের কে বাঁচায় কে বাঁচে। ফার্স্ট টপিক থেকে অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায়ের যে গল্প কে বাঁচায় কে বাঁচে, সেখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো বাছাই করা প্রশ্ন একদম তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি, সেগুলো লক্ষ্য করে দেখো। নাম্বার 1-এ আছে ওটা পাশবিক স্বার্থপরতা, 90% চান্স আছে এবারের এইচএসএ এই কোশ্চেনটা আসার। কোন কাজকে পাশবিক স্বার্থপরতা বলা হয়েছে? 2 নম্বর কোশ্চেন আছে দেখো, ভুঁড়ি ভোজনটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। অর্থাৎ নিখিল মৃত্যুঞ্জয়কে কে কাকে কথাটা বলেছিল আগে জানতে হবে, এবং এই উক্তির সমর্থনে বক্তা কি বলেছিল সেটাও জানতে চাওয়া হয়েছে। 3 নম্বর প্রশ্ন দেখো কি আছে। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে এইভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কার কেন এ কথা মনে হয়েছে? অর্থাৎ নিখিল যে মৃত্যুঞ্জয়কে কথাটা বলেছিল কেন তার এরূপ মনে হয়েছে সেটাকে বিস্তৃত আকারে আলোচনা করতে হবে। চলে এসো এবার আমাদের যে দ্বিতীয় গল্প আছে মহাশ্বেতা দেবীর ভাত গল্প, সেই ভাত গল্প থেকে যে বাছাই করা কোশ্চেনগুলো তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি সেই সমস্ত প্রশ্নগুলো দেখো। ফার্স্ট গল্প আছে আমাদের ভাত গল্প অনুসারে বড় বাড়ির সাংসারিক জীবনের পরিচয় দাও। অর্থাৎ বড় বাড়ির যে বড় পিসি ছিল তার কি কি দায়িত্ব ছিল, বড় বাড়ির বড় বউয়েরা কি কি দায়িত্ব পালন করত, বা তোমার হচ্ছে কে কি চালের ভাত খেত, এই সমস্ত জিনিসটাকে নিয়ে কিন্তু হচ্ছে বড় বাড়ির সাংসারিক জীবন, এই প্রসঙ্গটাকে তুলতে হবে। দ্বিতীয় যে কোশ্চেনটা আছে দেখো, আসল বাধাটার খোঁজ করা হয় না। বাধা কথার অর্থ কি? আসল বাধাটার খোঁজ করা হয় না। কেন খোঁজ করা হয় না? কারণ উৎসব নাইয়া তো শেষে ভেটকি চুরির অপরাধে তাকে পুলিশে ধরে নিয়ে গিয়েছিল, সেই জন্য আসল বাধাটা সে খোঁজ করতে পারেনি, সেটাকেই একটু বিস্তৃত আকারে লিখতে হবে। আর বাধা কথার অর্থ হচ্ছে কি নিচু জলাভূমি। 3 নম্বরের প্রশ্নটা দেখো, উৎসব নাইয়া কিভাবে সর্বহারা হয়েছিল, সবকিছু কিভাবে হারিয়েছিল, অর্থাৎ তার ছেলে বউদের কিভাবে হারিয়েছিল, মাতলার যে জলোচ্ছ্বাসের বর্ণনাটা সেই বর্ণনাটা এখানে দিতে হবে। এবং তার সঙ্গে দেওয়া আছে দেখো, এ প্রসঙ্গে তার মানসিক অবস্থা বর্ণনা দাও, অর্থাৎ সে যে তার স্ত্রী এবং ছেলে মেয়ের জন্য যে পাগলের মতো হয়ে গেছিল, যে মানসিক ভারসাম্যহীন হয়ে গেছিল প্রায়, সেই অবস্থাটার বর্ণনা কিন্তু এখানে করতে বলা হয়েছে। এই তিনটে কোশ্চেন কিন্তু এখানে ভাইটাল ইম্পর্টেন্ট। উৎসব নাইয়া থেকে কোশ্চেন তোমাদের থাকবেই, এবং উৎসব নাইয়ার চরিত্র এবং চরিত্রের যে প্রশ্নটা সেই প্রশ্নটাও কিন্তু এই কোশ্চেনটার সঙ্গে অ্যাডেড, অর্থাৎ কিনা সে কীভাবে সর্বহারা হয়েছিল এবং তার মানসিক অবস্থা বর্ণনার মধ্যেও কিন্তু উৎসব নাইয়ার চরিত্রটা অনেকটা ম্যাচ করে।
চলে এসো আমাদের তৃতীয় যে গল্প আছে সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্প, সেই ভারতবর্ষ গল্প লক্ষ্য করে দেখো, ফার্স্ট যে গল্পটা দেওয়া হয়েছে, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, অদ্ভুত দৃশ্যটির বর্ণনা দাও। অর্থাৎ বুড়ির যে মৃতদেহটা, যেটা মুসলমান পাড়ার লোকেরা নদী থেকে তুলে বাজারে নিয়ে এসেছিল, সেখানে কি ঘটনা ঘটেছিল এবং যে একটা বচসা তৈরি হয়েছিল, সেই বচসার বিবরণটাকে তোমাকে অল্প করে লিখতে হবে। চলে এসো নেক্সট কোশ্চেনে। নেক্সট যে কোশ্চেন আছে আমাদের ভারতবর্ষ গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করতে হবে। ভারতবর্ষ গল্পের নামকরণের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু এখানে বলি, লক্ষ্য করে দেখো, ভালো ভালো করে শোনো মনোযোগ দিয়ে। ভারতবর্ষ গল্পে কোনো জায়গাতেই কিন্তু ভারতবর্ষ নামটা উল্লেখ নেই, তার সত্ত্বেও কিন্তু গল্পটার নাম হয়েছে আমাদের ভারতবর্ষ। কেন? কারণ বুড়ি আসলে হচ্ছে প্রকৃত ভারত মাতা, বুড়ি কোনো ধর্মেই নেই, অর্থাৎ কিনা বুড়ি তার নিজের কোনো ধর্মের পরিচয় না দিয়ে বুড়ি বোঝাতে চাইলো কি, এই দেশ অর্থাৎ আমাদের এই ভারতবর্ষ দেশ হচ্ছে কি সকলের দেশ, আপামর ভারতবাসীর দেশ, হিন্দুরও নয় মুসলমানেরও নয়, সকলের দেশ, আপামর ভারতবাসী যারা ভারতবর্ষের ভূমিকে ভালোবাসে তাদের প্রত্যেকের দেশ হলো আমাদের এই ভারতবর্ষ দেশ। তাই সেই জন্য এই গল্পের নামকরণটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ ভারতবর্ষ। এবং আজকে যেটা শেষ কোশ্চেন আছে সেটা লক্ষ্য করে দেখো, সরি শেষ কোশ্চেন যেটা দেখো, ভারতবর্ষের গল্পে যে বাজারটি গড়ে উঠেছিল এবং বুড়ির আগমন এবং তার চেহারার বর্ণনা দাও, এই যে কোশ্চেনটা আছে এই কোশ্চেনটাও কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ তিনটে টপিক থেকে আমাদের কিন্তু কোশ্চেনগুলো ক্লিয়ার করলাম। নেক্সট টপিকগুলোকে তো দেখার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরপর আমি কবিতাগুলো নিয়ে আসবো, রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ আমি দেখি, এবং তারপর হচ্ছে ক্রন্দনলতা জননীর পাশে প্রসঙ্গগুলো আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে তোমরা স্ক্রিনে পেয়ে যাবে সমস্ত কিছু তোমাদের এখানে বুঝিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে তুমি ডেসক্রিপশনে চলে যাও, সেখানে গিয়ে দেখবে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে কিন্তু তুমি টেলিগ্রাম চ্যানেল জয়েন করে বিভিন্ন পিডিএফগুলো কিন্তু পেতে পারবে। আমি তোমাদের সাহায্য করছি, তোমরাও সাহায্য করো আমাকে, একটু সবার সঙ্গে শেয়ার করো যাতে করে সবাই ভিডিওটা দেখে এবং যাতে করে সবাইয়ের হেল্প হয়। চলো সবাই মিলে একসঙ্গে এগিয়ে যাই এবং আমরা পেরে দেখাই। সবাই অসংখ্য ভালোবাসা নিও, সবাই ভালো থেকো। আজকে খুবই মন খারাপ, খুবই খারাপ পরিস্থিতির মধ্যে আজকে ভিডিওটা করতে হচ্ছে, তাই হয়তো এতটা কিছু মিস্টেক হয়ে যাচ্ছে, জানি না কতটা কি হবে। খুব মন খারাপ, খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। যদি কোনো সময় সুযোগ পাই, যদি ভালো সময় আসে তোমাদের অবশ্যই বলবো। সবাই ভালো থেকো, সবাই আলটিমেট সলিউশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সকলকে ধন্যবাদ, টাটা।